जय जय अविनाशी सब घटवासी व्यापक परमानंदा। जय जय अविनाशी सब घटवासी व्यापक परमानंदा। अविगत बोधितम चरित पुनीतम माया रहित मुकुंदा। जेहि लागी विरागी अति अनुरागी विगत मोह मुनि वृंदा। ऋषि भासर ध्यावहि गुण गण गावहि जयति सच्चिदानंदा। जय जय।
সত্যব্রত, এই যুগের অন্তিম ক্ষণ আগত। আজ হতে সাত দিন পশ্চাৎ মহাপ্রলয় সংগঠিত হবে। এর ফলস্বরূপ ধরিত্রী জলমগ্ন হবে। এই মহাপ্রলয়ে সমগ্র জীবকুল ধ্বংস হবে, প্রাণের কোনো চিহ্নই অবশিষ্ট থাকবে না। একজন কৃষক যেভাবে নতুন ফসল উৎপাদন হেতু উৎপাদিত শস্যের কিছু বীজ সংরক্ষিত করে, ঠিক সেভাবে নতুন প্রজন্মের বীজ তোমায় সংরক্ষিত করতে হবে। তুমি হবে ভবিষ্যৎ প্রজন্মের বীজ বপনকারী কৃষক। তুমি ভাবি কালের মনু এবং তোমার থেকেই সৃষ্টি হবে পরবর্তী যুগের মনুষ্য জাতি। এক বৃহৎ তরণী নির্মাণ করো এবং নতুন যুগের বীজ একত্রিত করে জলযাত্রা প্রারম্ভ করো। প্রলয়কালে আমি শৃঙ্গযুক্ত হয়ে আসব এবং তোমাদের এই মহাপ্রলয় থেকে রক্ষা করব।
যথাজ্ঞা প্রভু। এই বলে মৎস্যরূপী শ্রীবিষ্ণু অন্তর্ধৃত হলেন। মৎস্যরূপী শ্রীবিষ্ণুর কথা মতো রাজা সত্যব্রত নির্মাণ করলেন এক বিরাট জাহাজে, যাতে তিনি বীজরূপে প্রত্যেকটি জীবের এক জোড়া করে রাখলেন এবং উদ্ভিদকুলের বীজ রূপে বনস্পতি ও বৃক্ষরাজির বীজ ও কিছু বনস্পতি বৃক্ষ সঙ্গে নিলেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দিতে শিক্ষার প্রতীক সপ্ত ঋষিকেও তিনি তার নৌকায় নিয়ে এলেন। নবসৃষ্টি হেতু সমস্ত প্রাণী এবং বৃক্ষের বীজ সমেত সপ্ত ঋষিকে নিয়ে রাজা সত্যব্রত শুরু করলেন সমুদ্রযাত্রা। তৎক্ষণাৎ শুরু হলো ধ্বংসলীলা, শুরু হলো সেই মহাপ্রলয়। ধীরে ধীরে পৃথিবী জলমগ্ন হতে শুরু করল।
हर अलौकिक कार्य का हाँ प्रेम है कारण। sri hari का प्रेम है अद्भुत और असाधारण।
মৎস্যরূপী শ্রী বিষ্ণু জাহাজটিকে হিমালয়ের একটি চূড়াতে সুরক্ষিতভাবে পৌঁছে দিলেন, যা মহাপ্রলয়ের বন্যাতে তখনও ডুবে যায়নি। আজ হতে নবযুগ প্রারম্ভ হল। নিজ নিজ সুকর্মের মাধ্যমে নবযুগকে সুসজ্জিত করে তুলুন।
জয় শ্রী জয় sri hari, জয় শ্রী জয় sri hari, জয় শ্রী হরি, জয় sri hari, জয় sri hari, জয় sri hari.